কাশি, গলা ব্যথা, গলা খুসখুস একদিনে সেরে যাবে যদি এই হোম রেমেডিটা তোমরা বাড়িতে বানিয়ে একবার খাও।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য দারুণ উপকারী একটা হোম রেমেডি নিয়ে হাজির হয়েছি। যদি আপনাদের কখনোই হঠাৎ করে সর্দি, কাশি, জ্বর বা গলায় কোনো ইনফেকশন হয়, আপনারা এটা বাড়িতে বানিয়ে অবশ্যই খেতে পারেন। এটা খেলে আপনাদের এইসবের হাত থেকে অনেকটা বেশি মুক্তি পাবেন আপনারা। আর এটা আমাকে বানিয়ে আমার মা খাইয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও অনেক উপকারে আসবে। তাহলে চলুন আপনারা ভিডিওটা ওয়াচ করুন।
হঠাৎ করে যদি খুব কাশি হয় আর তার সাথে জ্বরও থাকে, আর যদি কোনো রকম ইনফেকশনও দেখা যায়, তাহলে এই হোম রেমেডিটা একবার বানিয়ে খেতে পারেন। খুবই এটা উপকারী, আর এটা খেলে আপনারা বুঝতেই পারবেন আপনাদের কত তাড়াতাড়ি উপকার হয়েছে। দেখুন, এটা আমি বানানো শুরু করে দিয়েছি। তার জন্য আমি নিয়েছি একটা প্যানের মধ্যে 2 কাপ ভর্তি ভর্তি জল। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম দুটো তেজপাতাকে ভালো করে একটু ভেঙে নিয়ে। আপনাদের যেটা আমি আজকে বানিয়ে দেখাচ্ছি এই কাড়াটা ইনস্ট্যান্ট রিলিফের জন্য খুবই উপকারী। বাড়িতে বাড়িতে এখন সর্দি, কাশি, জ্বর সবারই হচ্ছে। আপনারা যদি এটা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, আপনাদের অনেক উপকারে আসবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম আদা। আদাটাকে আমি এখানে গ্রেট করে নিয়ে অ্যাড করেছি। আদাটা গ্রেট করা খুবই দরকার যাতে আদার রসটা পুরোপুরিভাবে এই কাড়াতে মিশে যায়। পর অ্যাড করলাম এর মধ্যে আমি 2-3টে লবঙ্গ, দিয়েছি 2-3টে দারচিনি। আপনারা চাইলে দারচিনিকে গুঁড়ো করেও দিতে পারেন। এই দারচিনি সর্দি, কাশি, জ্বরের জন্য খুবই ভালো। যদি কাশতে কাশতে সারা রাত ঘুমোতে না পারেন, খুবই অসুবিধা হয়, এটা বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, খুবই উপকারে আসবে। এর মধ্যে অ্যাড করলাম 1/4 চামচ হলুদ গুঁড়ো। এই হলুদও সর্দি, কাশি, জ্বরের জন্য খুবই উপকারী। এরপর দিচ্ছি এর মধ্যে 4-5টা গোলমরিচ। গোলমরিচকে সবসময় ভেঙে অ্যাড করবেন, গোটা অ্যাড করবেন না। এখানে যতগুলো ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি সবকটাই সর্দি, কাশি, জ্বরের জন্য খুবই উপকারী। আর তার সাথে যদি আপনার শরীরে কোনো ইনফেকশন হয়, সেটার হাত থেকেও রেহাই পেতে এটা খুবই উপকারী। যতক্ষণ না 2 গ্লাস জল কমে 1 গ্লাস হচ্ছে ততক্ষণ এটাকে লো হিটে ফোটাতে হবে। সবার লাস্টে এর মধ্যে আমি অ্যাড করলাম ছোট এক টুকরো গুড়। ভালো করে আবারও ফুটিয়ে নিচ্ছি। কাড়াটা আমার রেডি হয়ে গেছে। এই কাড়াটাকে সকাল, সন্ধে, দুপুরে খেতে হবে।
আর সবসময় এটাকে গরম গরম খেতে হবে। যেহেতু এতে আমি গুড় ইউজ করেছি তাই জন্য এতে মধু ইউজ করার দরকার নেই, এটা এমনি খেতে খুব ভালো লাগবে। এটা যদি বানিয়ে আপনারা খান, ঠান্ডা লাগার সমস্যার হাত থেকেও আপনারা অনেকটাই রেহাই পাবেন। আর আপনাদের কফ হলে, সর্দি কাশি হলে সেটাও অনেকটা চলে যাবে। এই সিজন চেঞ্জের সময় ছোট থেকে বড় সবারই এটা কাজে লাগবে।
আজকের ভিডিওটা এখানের মতোই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করবেন, ভিডিওটা শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সাথে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু comment করে জানাতে ভুলবেন না। আজকে আসি, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে আপনাদের সকলের সাথে অন্য ভিডিওতে। টাটা।